হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমি চলে এসেছি হলো কালকে একটা ভিডিও দেখেছো, সেটা বোনের বাড়িতে গিয়েছিলাম। আর আজকে এখন আমি দিদি বাড়িতে কালকেই চলে এসেছি, আমার বাড়িতে আমি থাকিনি। এখানে দিদি বাড়িতে এলাম, এসে নিয়ে ভাবছি এবার এখানে এসে যে যেই বাড়িতে যাব সেই ছোট্ট করে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এখন তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম, একটু পরে আবার খাওয়া দাওয়া করে নিজের বাড়িতে চলে যাব, সেই ভিডিওটা আমি করেছি। আর এখন এখানে আমি ছেলে তো ঘুম থেকে উঠে যখন ব্রাশ করতে গেল, আর দেখো জানলা দিয়ে কতটা মানে রোদ্রু আসে, ভীষণ রোদ উঠেছে। আর দিদি অনেক সকালবেলা উঠেছে, উঠে সব ফ্রেশ হয়ে সব কাজ বাজ করছে, এখনও পুজো দিচ্ছে। আর আমি বসে বসে মানে এখানে আসলে প্রচুর ঘোরাঘুরি করি, অনেক বাড়িতে আমাকে ঘুরতে হয়। আর সবগুলো ভিডিও এবার তোমাদের সাথে আমি শেয়ার করবোই, কিন্তু এগুলো শেয়ার করতে অনেকটা লেট হবে। একটা তোমাদের ফটো দেখাই, এই যে এটা হলো দিদির মেয়ে, ছোটোবেলায় দেখতে পাচ্ছ কেমন ছিল, ওর এটা ছবি। আর এই যে এই ছবিটা দিদিদের অনেক বছর আগেকার। আর আমার চাটা খাওয়া তো হয়ে গেল, আমি শুধু ঘুরে বেড়াচ্ছি। আর এই যে বিশাল বড় দেখো একটা রান্নাঘর আছে এখানে। এখানে মানে আমরা অনেক দল বল মিলে সবাই আমরা এখানে থাকতে পারি, অনেক মজা হয়। তাই জন্য আমি এখানে চলে আসি মাঝে মাঝেই।